RAB combat force, RAB combat force মোতায়েন করে রাখা রয়েছে। র্যাব কমব্যাট ফোর্স পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, সেই ছবি আপনার। Sandeshkhali জুড়ে যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ শেখ শাহজাহানদের বিরুদ্ধে যে জমি দখলের অভিযোগ এবং সেই সন্দেশখালিতে মহিলাদের ওপর নির্যাতন, তারই প্রতিবাদে আজ DYFI, এসএফআই সহ বামেদের আজ Basirhat এসপি অফিস অভিযান। তাদের দাবি, এই উত্তর 24 পরগনা সন্দেশখালিতে শান্তি ফেরাতে হবে। Minakshi Mukherjee, ধ্রুবজ্যোতি সাহা সহ তাদের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে Basirhat টাউন হল থেকে মিছিল বেরিয়েছে এবং বোটঘাট হয়ে সেই মিছিল কিন্তু এসপি অফিসের দিকে যাবে। আমি আমার চিত্র সাংবাদিক সুমির মাধ্যমে সামগ্রিক ছবিটা তুলে ধরতে বলবো। মিছিল টাউন হল থেকে কিছুক্ষণ আগেই শুরু হয়েছে এবং বাম কর্মী সমর্থকরা তারা যাচ্ছেন এসপি অফিসের দিকে। DYFI ডাকে যে বসিরহাটে এসপি অফিস ঘেরাও অভিযান, সেই অভিযান কিন্তু ইতিমধ্যেই Basirhat ব্রিজ পার করে আসছে মীনাক্ষী মুখার্জিদের নেতৃত্বে। সেই ছবি তুলে ধরতে বলবো আমার চিত্র সাংবাদিক সুমিকে, এবং সেই সঙ্গে সুমিকে আরও একটি ছবি তুলে ধরতে বলবো। পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তা, লাঠিধারী পুলিশ, মহিলা র্যাব কমব্যাট ফোর্স, সেই ছবিও আমি আমার চিত্র সাংবাদিক সুমির মাধ্যমে তুলে ধরতে বলবো। পুলিশের প্রথমে একাধিক পুলিশ রয়েছে, সেই ছবি আপনাদের সামনে সারবদ্ধ দিয়ে মহিলা র্যাব কমব্যাট ফোর্স রয়েছে এবং ঠিক তারপরেই কিন্তু ব্যারিকেড করে রাখা রয়েছে। কোনোভাবেই পুলিশ এই মিছিল এসপি অফিসের ভেতরে যেতে দেবে না। যে সমস্ত কর্মী সমর্থক কাতারে কাতারে কর্মী সমর্থক আসছে, আরও একবার সেই ছবিটা তুলে ধরতে বলবো। এখানেই দেখার বিষয় যে এই DYFI এর ডাকে, অর্থাৎ বাম ছাত্র যুব সংগঠনের ডাকে যে অভিযান ছিল Basirhat এসপি অফিস সন্দেশখালিতে শান্তি ফেরানোর দাবিতে, সেই অভিযান কতটা সার্থক তার কারণ লাঠিধারী পুলিশ, কমব্যাট ফোর্স সমস্ত কিছু মোতায়েন করে রাখা রয়েছে এবং ঠিক তার পরেই এই বিরাট পুলিশ বাহিনী রয়েছে, তার ঠিক পেছনেই কিন্তু ব্যারিকেড করে রাখা রয়েছে এবং এসপি অফিসের ঠিক ঢোকার মুখে কিন্তু ব্যারিকেড। আরও একবার ছবিটা তুলে ধরতে বলবো, ঠিক এই জায়গায় পুলিশের সঙ্গে কি কথোপকথন হয়, কতজনকে যেতে দেয়, সেই দিকেই দেখার বিষয়।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি, Minakshi Mukherjee এবং বিরাট পুলিশ বাহিনী আসছে এই মুহূর্তে। পুলিশের সঙ্গে কি কথোপকথন হয়, পুলিশের সঙ্গে কি কথোপকথন হয় সেই দিকেই দেখার বিষয়। দেখতেই পাচ্ছেন পুলিশকে ধাক্কা দিয়ে Minakshi Mukherjee এবং তারা এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। RAB combat force, RAB combat force মোতায়েন করে রাখা রয়েছে। র্যাব কমব্যাট ফোর্স পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। এবং পুলিশের সামনে ব্যাপক ধস্তাধস্তি চলছে এই মুহূর্তে। র্যাব কমব্যাট ফোর্স মোতায়েন করে রাখা রয়েছে। পুলিশ কিন্তু এই মুহূর্তে কর্মী সমর্থকদের আটকাচ্ছে। দীপ্সিতা ধর তিনি ব্যারিকেডের ওপরে এসেছেন।
আসো, আসো, আসো। আমরা তো বলেছিলাম পুলিশের ব্যারিকেড আমরা রাখব।
পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি এবং র্যাব কমব্যাট ফোর্স তারা কিন্তু কার্যত আটকে দিয়েছে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি এবং কোনোভাবেই Basirhat এসপি অফিসের দিকে যেতে দেবে না। একদম ঠিক এসপি অফিস ঢোকার মুখে দীপ্সিতা ধর তিনি উঠে গিয়েছেন। তিনি
ব্যারিকেড ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সেই ছবি একের পর এক কর্মী সমর্থকরা আসছেন এবং র্যাবের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। র্যাব কমব্যাট ফোর্স একেবারে পুরো পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, তারা আটকানোর চেষ্টা করছেন, মহিলা পুলিশ রয়েছেন। সেই ছবিটা আপনাদের সামনে। রণক্ষেত্রের চেহারা কার্যত Basirhat এসপি অফিস চত্বরে এবং Basirhat পুলিশের সঙ্গে লাঠি নিয়ে কার্যত ধস্তাধস্তি চলছে এবং সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন সেই ছবি, দেখতেই পাচ্ছেন সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন পুলিশ আটকানোর চেষ্টা করছে এবং কার্যত রণক্ষেত্রের চেহারা এই মুহূর্তে। পুলিশ কোনো কর্মী সমর্থকদেরকে এগোতে দিচ্ছে না এবং এই মুহূর্তে সব মিলিয়ে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি এই Basirhat জুড়ে। Basirhat পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছে। যারা মিছিল করে আসছিলেন এই মুহূর্তে তাদেরকে বাধা দিচ্ছেন। সেই ছবি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। কর্মীদের Minakshi Mukherjee তিনি বসে পড়েছেন, তার ছবিও তুলে ধরবো। Minakshi Mukherjee বসে পড়েছেন।
কার্যত পুলিশের তরফ থেকে যে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এবং প্রথমেই Minakshi Mukherjee
দলদাস পুলিশ বিনা প্ররোচনায় আমাদের কমরেডের উপর লাঠিচার্জ করেছে। আমরা শান্তিপূর্ণ অবস্থায় আমরা কাগজ দেখাতে গেছিলাম, কাগজ আমাদের দাবি আমরা জানাবো।
পুলিশ দালাল, পুলিশ দালাল, দালালি করেছে মানুষ। ধুন্ধুমার কাণ্ড
আপনাদের বসিয়ে
পুলিশের সঙ্গে ধুন্ধুমার এবং অন্যদিকে Minakshi Mukherjee উঠবে উঠবে দেখতে Minakshi Mukherjee যাচ্ছেন নিজের কথা আস্তে আস্তে Minakshi Mukherjee দাবি আদায় করেছে, দাবি যে দাবি ছিল তাদের সেই দাবি নিয়ে সামনে, একদম পুলিশের সামনে। দেখতেই পাচ্ছেন সব মিলিয়ে রণক্ষেত্র এবং একাধিক কর্মী সমর্থক ব্যারিকেডের ওপরে উঠে গেছে। অন্যদিকে এসপি অফিস কিন্তু দেখা যাচ্ছে এবং Minakshi Mukherjee, ধ্রুবজ্যোতি সাহা তারা কিন্তু রাস্তায় বসে পড়েছিলেন। কিছুক্ষণ আগেই তারা আবার উঠে তাদের দাবি নিয়ে কিন্তু পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। ধ্রুবজ্যোতি সাহারা রয়েছে, ধ্রুবজ্যোতি সাহা, Minakshi Mukherjee, এবং পুলিশকে ঠেলে তারা ঢোকার চেষ্টা করছেন, পুলিশকে ঠেলে ঢোকার চেষ্টা করছেন। দেখতেই পাচ্ছেন এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে পুলিশ। পুলিশকে ধাক্কা দিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। কোনোভাবেই এই পুলিশের বাধা মানতে নারাজ DYFI বামেদের কর্মী সমর্থক যারা রয়েছেন সেই ছবি। এবং মীনাক্ষী মুখার্জির হাতে সেই কাগজ দেখা যাচ্ছে, যেই দাবি নিয়ে তারা এসপি অফিস যাবেন। মহিলা পুলিশরা তারা বাধা দেওয়ার চেষ্টা করছেন। উচ্চপদস্থ
আপনি সরে যান।
কথাটা নেওয়ার জন্য এখনো পর্যন্ত কিন্তু ধাক্কাধাক্কি চলছে এবং মীনাক্ষী মুখার্জিকে দেখা যাচ্ছে এবং একাধিক কর্মী সমর্থক রয়েছেন।
এদিকে আসেন, এদিকে আসেন। এই পুলিশ অফিসার, প্রেসকে ডাক, প্রেসকে ডাক, প্রেসকে ডাক, প্রেসকে ডাক। আপনি ইললিগাল কাজ করলেন আজকে। কোন মব কন্ট্রোলে আপনাকে ব্যারিকেডের আগে হেলমেট মাথায় দাঁড়াতে আপনাকে এখানে আইন বলে? কোন আইন বলে ব্যারিকেডের আগে লাঠি হাতে আপনাকে এখানে? তুমি সরো,
শোনেন শোনেন শোনেন, এই এই এই
দাঁড়া, ঠেলবি না।
কেন, ধাক্কা কেন? বাস বাস, ঠিক আছে। Minakshi Mukherjee কিন্তু কথা বলার চেষ্টা করছিলেন। Minakshi Mukherjee কিন্তু মিডিয়ার লোক, আমাদের বেরোতে দিন, বেরোতে দিন, মিডিয়ার লোক, আমাদের ঢুকতে হবে তো, দিদি তো কথা বলবেন, উনি তো মিডিয়া ডাকছেন, তো আমাদের তো যেতেই হবে, আমাদের তো যেতেই হবে, আমাদের তো যেতেই হবে। পুলিশ কার্যত মিডিয়ার সঙ্গেও খারাপ ব্যবহার করার চেষ্টা করছেন, কারণ Minakshi Mukherjee যখন কথা বলার চেষ্টা করছেন তখন পুলিশ কিন্তু বাধা দিচ্ছেন। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। মুখগুলো নিয়ে রাখি। এখনো পর্যন্ত Minakshi Mukherjee কিন্তু কথা বলার চেষ্টা করছেন এবং
আচ্ছা কমরেড, যে যেখানে আসুন একটু বসে পড়ুন, বসে পড়ুন কমরেড। DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মীনাক্ষী মুখোপাধ্যায় বলেছে আপনারা যে যেখানে আছেন সবাই সেখানে বসে পড়ুন, অনশন চলবে।
পুলিশ আক্রমণকে জানাই ঠিক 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 কার। এই পুলিশ আক্রমণ। কমরেড, আমাদের সিদ্ধান্ত অনুযায়ী যে যেখানে আছেন বসে পড়বেন, যে যেখানে আছেন বসে পড়বেন। আমাদের সম্পাদিকার নির্দেশ যেরকম আছে, যে যেখানে আছেন বসে পড়বেন। বারবার করে বলা হচ্ছে অবস্থান চলবে, বসে পড়বেন। যে যেখানে আছেন সেখানটাতে বসে যান। বারবার করে বলা হচ্ছে যে যেখানে আছে বসে যান। ইনকিলাব জিন্দাবাদ, আরে ইনকিলাব জিন্দাবাদ। এই পুলিশ আক্রমণকে জানাই ঠিক ঠিক ঠিক, এই পুলিশ আক্রমণকে জানাই ঠিক ঠিক ঠিক। আরে হামলা
দাদা ম্যাডামকে ঠেলবেন না, ম্যাডামকে ঠেলবেন না, দাদা ম্যাডামকে ঠেলবেন না কিন্তু।
যাবে না। কমরেড, বারবার করে বলা হচ্ছে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী যে যেখানে আছেন, সামনে যারা আছেন, বারবার বলছি বসে যান, আর একটা যেন গল্প না হয়। বারবার সিদ্ধান্ত আপনারা কি মনে করছেন এই সিদ্ধান্ত আইন কেন?
হাত দেবে না। কি করছেন এগুলো? এতক্ষণে আপনি মেয়েগুলোকে ডেকেছেন, এতক্ষণে মেয়েগুলোকে ডেকেছেন, এতক্ষণ কারা ছিল আপনার কাছে? আপনি অন্যায় করছেন, আপনি খুব অন্যায় করছেন, আপনি খুব অন্যায় করছেন।
যে যেখানে আছেন বারবার বলছি বসে যান।
আপনি পিছনে সরে যান, আপনি পিছনে সরবেন। এইটা ডেপুটেশনটা দেওয়ার ব্যবস্থা করতে হবে, আর আপনাকে জবাব দিতে হবে।
কমরেড, যে যেখানে আছেন একটু বসে পড়ুন, যে যেখানে আছেন বসে পড়ুন।
আমরা বসেই দিচ্ছি,
না, আপনি তো অন্যায় করেন, আপনি তো বেআইনি কাজ করছেন। গোটা Sandeshkhali জুড়ে আপনারা শাহজাহানকে তৈরি করেছেন,
একেবারে পুলিশের মদতে এই নারীদের শ্লীলতাহানি হয়েছে।
আপনাদের দম নেই।
লজ্জা করে না?
ওকে আপনারা স্যালুট করেন, ওকে আপনারা স্যালুট করেন। যেদিন আপনাকে ফর্ম ফিল আপ করে 18,000 টাকা নিতে শ্লীলতাহানির জন্য, নিজের সম্মানহানির জন্য দাঁড়াতে হবে না, সেদিন আপনি বুঝবেন। খুব অন্যায় করছেন।
বসে পড়ুন, বসে পড়ুন।
কেউ আগে এগোবে না, কেউ আমাকে ঠেলবে না, কেউ।
আবারও Minakshi Mukherjee সহ DYFI এর যারা আজকে আন্দোলনকারী ছিলেন, নেতৃত্ব দিচ্ছিলেন, তারা কিন্তু আবার বসে পড়লেন। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যালো হ্যালো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সাইড দাও দেখি দেখি দেখি।
কমরেড, কমরেড, দলদাস পুলিশ, কমরেড একটু সময় আসতে, এখানে রাজ্যের জেলার নেতৃত্বরা আছে, কমরেডদেরকে বলবো, কমরেডরা এখানেই বসে পড়ুন। কমরেড আপনারা সকলে এখানেই বসে পড়ুন। পুলিশ প্ররোচনা তৈরি করার চেষ্টা করবে, ওদের প্ররোচনায় পা দেওয়া যাবে না। ওরা জমি লুট বন্ধ করতে পারে না, আমাদের নেতাদেরকে জেলে ভরে ওদের। আপনারা বসুন, আপনারা বসুন।
বেঞ্চ রাস্তায় পেতে এই মুহূর্তে দাঁড়িয়ে পড়েছেন ধ্রুবজ্যোতি সাহা এবং বাকি নেতৃত্বরা কিন্তু বসে পড়েছেন রাস্তায়। যতক্ষণ না পুলিশ সদুত্তর দেবে কেন এই মিছিল আটকেছে, ততক্ষণ কিন্তু DYFI এর কর্মী সমর্থক, বাম কর্মী সমর্থক যারা আন্দোলন করছিলেন তারা কিন্তু বেরোবেন না।
তাহলে এখন এখানে আমাদেরকে রাস্তাতেই দখল নিতে হবে। রাস্তা কারোর বাপের নয়, রাস্তা জনগণের। তাই রাস্তার দখল নেওয়ার জন্য বসে পড়ুন। তোমরা বসুন। এই কমরেড, পুলিশ ভাবছে আমাদেরকে দিয়ে বেআইনি কাজ করাবে। আমরা বলছি পুলিশটাই বেআইনি পশ্চিমবাংলার, বেআইনি পুলিশের হাতে আর কোনো অস্ত্র আমরা দেব না। কিন্তু যে কাজ করতে এসছি, 5 দিন আগে চিঠি দিয়েছিলাম যে এসপি কে ডেপুটেশন দেবো, এসপি কে মারবো বলিনি, এসপি অফিস ভাঙবো বলিনি, কাজ মারবো বলিনি, ইট মারবো বলিনি। গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ডেপুটেশন দেবো বলেছিলাম। সেই ডেপুটেশনের চিঠি এখনো
আবারও কিন্তু Minakshi Mukherjee বসে পড়েছেন।
সেই ডেপুটেশনের চিঠি এখনো আমাদের হাতে। এই ডেপুটেশনের চিঠি যতক্ষণ এসপি অফিস থেকে নেবে না ততক্ষণ আমরা এখানেই বসে থাকবো। তাই কমরেড, আজকে এখান থেকে যতক্ষণ আমাদের কাজ হচ্ছে না।